যারা মোবাইলে গ্রাহক, যারা ইন্টারনেটের যে প্যাকেজগুলো ছিল, ডেটাগুলো ছিল, সেটি আসলে তাদের তো ব্যক্তিগতভাবে কোনো দোষ না, কিন্তু এই নেটওয়ার্কটা আসলে
রাত বিষয়টা বিল কাটতে পাঁচ
নিরবিচ্ছিন্ন না থাকাতে তারা সেই সময় ইন্টারনেটটা ব্যবহার করতে পারেনি। এই সকল বিষয় বিবেচনা করে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে তিন দিনের জন্য আমরা মোবাইল নেটওয়ার্ক যারা আসবেন, ব্যবহার করবেন এবং ফোর জিতে যখন যুক্ত হবেন, তখন মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী প্রত্যেক গ্রাহক তিন দিনের জন্য ফাইভ জিবি বোনাস তারা ডেটা পাবেন।
সালাম আলাইকুম।
এটা হচ্ছে বোনাস ডেটা।
হ্যাঁ
সকল ইন্টারনেট গ্রাহক যারা মোবাইল ফোনে ইন্টারনেটে যুক্ত হবেন আজকে তিনটার পর, তারা তিন দিনের মধ্যে তারা এই five G five G B five G B ডেটাটা, প্যাকেজটা তারা বোনাস হিসেবে পাবেন।
স্যার পাঁচশো স্যার মনে করেন আর অবগত মোবাইল বিল সিউড়িতে ফোন সবই দিয়া পরে পায় বারোশো এক হাজার। আমরা তো sir একটা ওই ইন্টারনেটও স্যার লাস্টে চালাইতে পারি না, হোয়াটসঅ্যাপে কীভাবে ইন্টারনেট ফোনও মানে এই ফোন টাকা নাই।
এই বিষয়ে মোবাইল নেটওয়ার্ক অপারেটর তারা সবাই সম্মত হয়ে গেছেন। দীর্ঘ।
আপনারা দেখছেন News twenty four hours.